ধামাকা একটা খবর, ধামাকা খবর জানতে পেরেই আর দেখতে পেয়েই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। হ্যাঁ বন্ধুরা, তার আগে বলি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। কিন্তু এই খবরটা আমি কখনো আশা করিনি জানো তো, কারণ যে এত বড় চ্যালেঞ্জ দিয়েছিল তো সে এইভাবে গুটিয়ে যাবে পুরো কেন্নর মতো ভাবতেই পারিনি। আসলে কি বলতো, কোর্টের ডেট সামনে আসছে, অনেক প্রমাণ, অনেক কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে, অনেক ভিউয়ার্সদের কাছে প্রমাণ রয়েছে, সবার এখন বেলুন ফুস হয়ে গেছে। একদিকে হচ্ছে ভাঙাটিন, সে তো সিঁদুরের কথা স্বীকার করেই নিয়েছে, দম নেই, অথচ এই দমের চ্যালেঞ্জ নিয়েছিল কে? ফোকলা। আ দেখে যারা কিসনে কিতনা হে দম, তো দম কোথায় গেল রে ফোকলা? ওই দাঁতের ফাঁক দিয়ে বেরিয়ে গেছে দম। কারণ কারণটা কি জানো বন্ধুরা, তো বলবো বলবো দাঁড়াও একটু ওয়েট করো। তার আগে একটা জিনিস দেখলাম যে এই যে ব্রাহ্মণ বাড়িতে খাওয়ানো হলো, ব্রাহ্মণ বাড়িতে মৎস্যমুখ করানো হলো, যাকে অনেকে বলে আশপান্না, তো মৎস্যমুখ যাই হোক, তো সেই মৎস্যমুখে এটা কোথাকার নিয়ম যে নিজেরা ব্রাহ্মণ বলে নিজেরা খেলেই ঝামেলা মিটে যাবে, আর বাইরের কাউকে নিমন্ত্রণ করতে হবে না। তার মানে বুঝে নাও, এদের গ্রামে যদিও বা দু এক ঘর যদি ব্রাহ্মণ থাকে আশেপাশে, তারা কেউ মানে কোনো ভদ্র ফ্যামিলি এদের সঙ্গে কিন্তু মেশে না, যে গিয়ে নিমন্ত্রণ করবে সেটাও বন্ধ হয়ে গেছে এই ভাঙাটিনের জন্য। এটাই কিন্তু এখান থেকে প্রমাণিত হয়। না হলে দেখো, এরকম মনে হয় না কোনো ব্রাহ্মণ বাড়িতে নিয়ম আছে যে পাঁচজন কেউ সাতজন ব্রাহ্মণ খাওয়ায়, তো ব্রাহ্মণ খাওয়ায়, নাপিতকে খাওয়ায়, এগুলো খাওয়ায়। তো সেখানে যে নিজেরা ব্রাহ্মণ সেই কারণে আমাদের আর আলাদা করে ব্রাহ্মণ বাইরে নিমন্ত্রণ করে খাওয়াতে হবে না, এমন হাস্যকর সব নিয়ম না, মানে দেখলাম এই যে শ্রাদ্ধ গেল বা অসুচ গেল, যে হাস্যকর নিয়মগুলো দেখেছি, দেখলে হাসি পায়। যে ধরা কাঁচা পড়েছে সে প্রতিদিন ক্লিন সেভ, সেই তোমার কি বলে ওর অসুর বাবার, তো আমি ওকে অসুর বাবাই বলি, কারণ যেরকমভাবে খিচে এসেছিলো ওই ঘোড়াটা নিয়ে সন্দীপকে মারতে, তারপর থেকে ওর মানে কি বলবো, আমার ওর সামনে একটা অসুর যেরকম থাকে মা দুর্গার নিচে, সেই অসুরটাকেই আমার না মনে হয়, সেই জন্য অসুর বাবাই বলে ফেলি। তো যাই হোক, মানে এই টিনের বাবার আর কি। তো সেই কারণে কি ব্রাহ্মণ নিমন্ত্রণ করতে পারেনি? মানে নিজেদের ব্রাহ্মণরাই নিজেরা খেয়ে নিয়ে পাঁচ পাঁচ সাত ব্রাহ্মণ খাওয়ানো হয়ে গেছে। কারণ আমাদের দিদা, আমার দিদা যখন মারা গেছিলো দেখেছি ব্রাহ্মণ ভোজন করিয়েছে, তারপরে তোমার গীতা দান করেছে, এগুলো করতে হয় ব্রাহ্মণদের, তারপরে দক্ষিণা দিয়েছে। মানে দিদা যেহেতু মারা গেছিলো তো তার ছেলেরা হচ্ছে সবাই খাওয়ানোর পরে প্রণাম করা, খেয়ে যাওয়ার পরে হাতে গীতা তুলে দেওয়া, এছাড়া কিছুই হয় না। এ কী নিয়ম রে ভাই, নিজেরা নিজেরাই নিয়ম তৈরি করে। তো যাই হোক, এবার চলে আসি, এটা আমার খুব খটকা লাগলো বলে বললাম। আর ওদিকে তো একদম সোনাইয়ের বাইকে বসে একদম উত্তম সুচিত্রা হয়ে গেছে, দেখতেই পেয়েছো। ওদিকে উত্তম সুচিত্রা হচ্ছে ওর দাদা বৌদি, এই পথ যদি না শেষ হয়, তো এইটা আমি দেখেছিলাম ওদের ফেসবুকে, ইনস্টাগ্রামেও ছেড়েছে, তো ওখানে আমি দেখেছি।
আগেই ভিডিওটা, তখন ভাবছিলাম কি বলতো যে হয়তো কোথাও ঘুরতে গেছে দুজনে করেছে, কিন্তু ক্যামেরাটা কে করেছে, ক্যামেরাটা কে করেছে ভাবছিলাম। ভাবলাম কে আর করবে, হয়তো ওই ভাঙাটিনই করেছে, কিন্তু দেখলাম ও আচ্ছা এইবার ক্লিয়ার হলো আর কি। চারজনে মিলে ঘুরতে গিয়ে মেলাতে হচ্ছে এই এই পথ যদি না শেষ হয় হচ্ছিল। তো যাই হোক, সব কিছু তো খুব ভালোই ভালোই হলো, সব কিছু খুব ভালোই ভালোই হলো, কিন্তু এই যে গল্পটা চলছে সাত মাস ধরে, এই গল্পের যিনি হচ্ছেন হিরো, যার এত দম, যিনি সবাইকে কল রেকর্ডিং দিয়ে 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 মানে নিজেকে বিশাল কিছু ভাবে আর কি, তার দম ফুস হয়ে গেছে। সে হচ্ছে ইউটিউব থেকে তার যে অ্যাকাউন্ট ছিল মোটামুটি ভালোই সাবস্ক্রাইবার হচ্ছিল, কারণ নোংরা দেখতে যাবে, কি ছাড়ছে সেটা দেখতে যাবে। আমিও যেতাম, মিথ্যে বলবো না, নোংরা দেখতে, বাট সাবস্ক্রাইব করিনি, তো সাবস্ক্রাইব করিনি। তো যাই হোক, সেই ভিডিওগুলো অল ডিলিট করেছে এবং ইনস্টাগ্রাম থেকে এত কবিতা চুরি করে আর লোকের উক্তি চুরি করে পোস্ট করা, তারপরে তোমার কী বলে ওটাকে, বিভিন্ন রিলস শেয়ার করা, সন্দীপকে চ্যালেঞ্জ দেওয়া, দম আছে কতখানি, কুত্তা বলা, তার লাস্টে শুয়ার বলা, সেগুলো সব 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 অল ডিলিট করে দিয়েছে। আর কি লিখেছে জানো, যে কিছুদিনের জন্য বিরতি নিলাম, আবার ফিরে আসবো। কিসের থেকে বিরতি নিচ্ছিস? তাহলে কি পালিয়ে যাচ্ছিস ভয়ে? সে দেখবে একটা কুকুর যখন অনেক কুকুরের মাঝখানে পড়ে যায়, অচেনা পাড়া থেকে আসে, কুকুরটাকে এরকম পিছনের ভিতরে লেজ ঢুকিয়ে দেয় না, লেজ ঢুকিয়ে দিয়ে দৌড় দেয়, আর সব কুকুররা ওকে একদম সিংহের মতো ধরে। ঠিক সেইখানে হচ্ছে এখানে সিংহ হচ্ছে সন্দীপ, আর এই যে কুকুর পিছনে লেজ গুটিয়ে পালিয়ে চলে গেছে। অ্যাকাউন্ট থেকে সমস্ত পোস্ট কিছু ডিলিট করতে বাধ্য হয়েছে, কারণ ওইখানে অনেক প্রমাণও, টুকরো টুকরো প্রমাণও কিন্তু পাওয়া গেছে। কারণ যে যেগুলো পোস্টগুলো করেছিল সব হচ্ছে প্রেম সংক্রান্ত, প্রেমিকাকে উদ্দেশ্য করে সব ডিলিট করে দিয়েছে। আর এদিকে এদিকে কিন্তু ভাঙাটিনও সাফাই গাইতে বসছে যে ওর নাকি বরেরই সিঁদুর পড়েছে। বা বাবা, যখন রাগ ছিল তখন নাকি সিঁদুর মুছে ফেলেছিল। বাহ কি সুন্দর না, একটা সধবা মানুষ হিন্দু সমাজে আছে, ওর কথা অনুযায়ী তো সমাজে থেকে, হিন্দু সমাজে থেকে একটা সধবা মানুষ কি করে তার সিঁদুর মুছে ফেলে? এটা কি প্রসাধনী? এই লিপস্টিকটা মুছে ফেললাম, এই নেল পালিশটা ভালো লাগলো না, রিমুভার দিয়ে তুলে ফেললাম, এটা আমাদের কাছে মানে মেয়েদের কাছে, হিন্দু মেয়েদের কাছে এটা একটা কিন্তু গর্বের জিনিস, অহংকারের জিনিস, ঠিক আছে? আর এটা পেতে গেলেও কিন্তু একটা ভাগ্যের দরকার হয়। বলে কিনা প্রজাপতি ব্রহ্মা সবার কপালে নাকি সিঁদুর লেখে না। তো যাই হোক, অনেকের তো বিয়ে হয় না, উনি প্রজাপতি ব্রহ্মা খুশি হলে তবেই নাকি সিঁদুর লেখে, যেটা শুনে যাচ্ছি ছোটোবেলা, সত্য মিথ্যা জানি না। বাট এ মানে কি বলবো, এটাকে প্রসাধনী হিসেবে ব্যবহার করে সব মুছে টুছে কুমারী সেজেছিল। হঠাৎ রাগ পড়ে গেল, পারদ পড়ে গেল, কারণ সিঁদুর পরে নিল, ওই জন্য রাগটা পড়ে গেল। এখন হচ্ছে কি, রাগ পড়ে যাওয়ার পর যখন খুব রাগ ছিল তখন শুধু শাঁখা সিঁদুর মুছে ফেলেছিল, আর এখন রাগ কমে যেতে ফোর নাইনটি এইট এ করেছে, দেড় মাস পর গিয়ে ফোর নাইনটি এইট এ। তো যাই হোক, সেগুলো সবটাই ফোকলার বুদ্ধিতে করেছে। ফোকলা ওকে ঠেলে দিয়েছে। এবার ঠেলে দেওয়ার পর যখন দেখছে পুরো বিপদে পড়ে গেছে, এদিকে তোমার দালালও মোড় ঘুরে নিয়েছে, মানে একদম পিছন ঘুরে নিয়েছে, ওর এখন আর বাঁচার উপায় নাই। সেই জন্য কি করলো ফোকলা, ভয় পেয়ে সব তো ডিলিট করলোই, এবার কি ওর জীবন থেকেও ডিলিট হয়ে যাবে? মানে টিনের জীবন থেকেও কি ডিলিট হয়ে যাবে? এইসব কেস ঝামেলায় জড়াতে হবে, সাক্ষ্য দিতে হবে, এটা ওটা করতে হবে, অনেক ব্যাপার। সেই জন্য কি করছে, আমার তো মনে হচ্ছে এবার টিনের জীবন থেকেও ও পগার পার হবে। অনেকে বলছে হবে না, কারণ টিন হচ্ছে টাকা ছাপানোর মেশিন, এটিএম কার্ড, অনেকে অনেক কথা বলছে, তো সেইগুলোকে ও সহজে হাতছাড়া করবে না। তো আর এদিকে অনেকে মানে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম মানুষ বলছে তুমি ছেলেটাকে কাছে নিয়ে এসো, কৃষাণুকে কাছে নিয়ে এসো, তুমি কেমন মা, এই মা তো সাত মাস ধরেও শুনছে, ওর কোনো হেলদোল নেই। এটা নিয়ে ওর দিদি মানে প্রিয় দালাল দিদিও কিন্তু বললো যে আমি বারবার বলেছি ছেলেটাকে নিয়ে আয়, ছেলেটাকে নিয়ে আয়, বাট ওর কোনো এর ব্যাপারে রিয়াকশান নেই। ওর কি করে থাকবে? ওর প্রেমিক তো বলেছে যে ছেলে আমাদের মাঝখানে আসবে না। ওর যদি মনে একটু ইচ্ছে থেকেও থাকে, এই যে সবটা হয়েছে, এই সবটা হয়েছে ফোর নাইনটি এইট এ বলো, এই মিথ্যে গল্পগুলো বলো, এই নাটকগুলো বলো, ভিউয়ার্সদেরকে বোকা বানানো বলো, ছেলেকে কাছে না আনা বলো, সবটা হয়েছে কিন্তু এই ফোকলার জন্য। ফোকলা ওকে এইভাবে নাচিয়ে জাস্ট এবার কিন্তু কেটে পড়বে। আমার তো মনে হচ্ছে কেটে পড়বে, কারণ আমি কিছুদিন আগে বলেছিলাম দালাল দিদি কিন্তু পাল্টি খাবে। হ্যাঁ, এখনও বলছি আমি, কল রেকর্ডিংও কিন্তু ফাঁস করবে। ওই যে আজকে বললো না যে যদি ভদ্র হয়ে থাকে তাহলে করবো না, আর যদি আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে তবে করবো। তবে ওর কখন মনে হবে যে বিশ্বাসঘাতকতা করে ফেলেছে, ও কিন্তু অনেক কল রেকর্ডিংও ফাঁস করবে। অর্থাৎ বলতে পারো টিনের কিন্তু এখন মানে শিওরে বিপদ বলে না, শিওরে বিপদ। এদিকে প্রেমিক কিন্তু পাত্তারি গোটাচ্ছে, যা মধু খাবার খাওয়া হয়ে গেছে, যা গোছাবার গোছানো হয়ে গেছে। কারণ একটা কথা আজকে বলেছে, জঘন্য অতীব জঘন্য, পারলে তুই সরে আয়। তাহলে কি টিন আস্তে আস্তে সরে আসছে? দুজনের মধ্যে ভাঙন দেখা দিয়েছে? এই বিয়ে বাড়িতেই কোনো সমস্যা হয়েছিল সেই জন্যই ভিডিও দিতে পারেনি, মুখ চোখ থমথমে, মুখের ভিতরে আতঙ্ক, ফটো যেতে দিয়েছিল কমিউনিটি পোস্টে। তো বিয়ে বাড়িতে দুজনের মধ্যে কোনো সমস্যা হয়েছিল, সেই সমস্যা থেকে সে বিরতি নিয়ে নিল কিছুদিনের জন্য, মানে ফোকলা। আর এদিকে টিন বলল আমি আমার স্বামীর বর্তমান স্বামীর সিঁদুর পরি। তাহলে কি গল্প এখানেই শেষ হতে চলেছে? জানি না বন্ধুরা, তবে অনেকের কাছে এটা গল্প মনে হয়, বাট আমার কাছে মনে হয় না। হতে পারে ওরা আগে নাটক করেছে ভিউজের জন্য, ম্যান্ডিকে দেখে ইন্সপায়ার হয়ে, বাট এই যে এটা চলছে এইটা মনে হয় না, আমার আমার কাছে একেবারেই নাটক বলে মনে হয় না। যেহেতু পুলিশ প্রশাসন কোর্ট কাচারি এর সঙ্গে জড়িয়ে আছে, সন্দীপ অতটা চালাক চতুর নয়, ফোকলার মতন অতটা এইসব ব্যাপারে ডিগ্রিধারী পিএইচডি করা নয়। সেই জন্য পুলিশ প্রশাসন কোর্ট কাচারি সবাইকে নিয়ে জড়িয়ে আমার মনে হয় নাটকটা ভিউজের জন্য অন্তত এতটা করবে না। যারা এখনও বলছে নাটক নাটক নাটক, ওদের নাটক শেষ হতে চলেছে না। হতে পারে ভাঙাটিন যেভাবে ক্ষমা চাইলো কমিউনিটি পোস্টে, সেইভাবে ক্ষমা ক্ষমা চেয়ে আবার ফিরে যেতে পারে। জানি না সন্দীপ সন্দীপের ব্যাপার, সন্দীপ তার এক্স ওয়াইফকে সে ঘরে তুলবে না ঝুলিয়ে রাখবে ডিভোর্সে না কি করবে, সেটা সম্পূর্ণ ওর ডিসিশন, ওর ব্যাপার। বাট আমার যেটা মনে হচ্ছে যে ফোকলা কিন্তু এবার কেটে পড়বার চেষ্টা করছে, কারণ এইসব ঝঞ্ঝাট ঝামেলা ও থাকবে না। আর তাছাড়া বেশি দিনও কিন্তু ও থাকে না। অনেকে বলে টাকার জন্য, এটা ঠিক কথা, কিন্তু এই যে মাঝখানে একটি মেয়ের নাম শুনেছিলাম, আমি নামটি বলছি না, তো ওই মেয়েটির কাছ থেকে কিন্তু ও প্রায় তিন চার লাখ টাকার মতো নিয়েছিল। কিন্তু ওই মেয়েটির বাড়িতে যেত, মেয়েটির অবস্থা ভালো ছিল, ওটা মনে হয় তিন নম্বর ছিল।
তিন নম্বর, ওই মেয়েটির অবস্থা ভালো ছিল, তার বাড়িতে যেত, তার বাড়িতে খেত, বিকেলের টিফিন থেকে সকালের ব্রেকফাস্ট থেকে সব কিছু করতো, তার সঙ্গে ঘুরতো ফিরতো, তার কাছ থেকে কিছু টাকাও নিয়েছিল, নিয়ে কিন্তু ছ মাসের বেশি কিন্তু টেকে নি তার সম্পর্ক। তো এখানে টিনের আর কত, টিন কি মনে হয় তোমাদের যে পুরো টাকাটাই ওকে দিয়ে দেয়? আমার মনে হয় না, কারণ ওকে এইদিকে সংসারটাকেও চালাতে হয়। তো যাই হোক, এই সব তালগোল সব কিছু মিলিয়ে হচ্ছে ফোকলা কিন্তু এখন কেটে পড়ছে। হ্যাঁ বন্ধুরা, মনে হয় টিনের জীবন থেকেও কেটে পড়বে। তো তখন ওর কি হবে, না ঘাড়কা না ঘাটকা হয়ে গেছে। তো সেই কারণেই ওর দুদিন ধরে কিন্তু মন মেজাজ খারাপ, এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, মানে ওর প্রিয় কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরও উদ্দেশ্য করে কিছু কথা মুখ ফসকে বেরিয়ে গেছে। আসলে মেন্টাল প্রবলেম, মানে মানসিক চাপ এই সময় রয়েছে, সেই জন্য কখন কাকে কি বলে ফেলছে ও নিজের মধ্যেই নেই। তো মনে হচ্ছে খুব মেলায় যাচ্ছে, হাসি খুশি ঘুরছে, এটা সেটা করছে, সেটা সবটাই রিয়েল নয়, কিছুটা ফেক আছে। ওর মধ্য দিয়ে প্রচুর টানাপোড়েন, প্রচুর কি বলবো একটা মানসিক চাপ চলছে যে আমি দু নৌকায় পা দিয়ে চলছি, কি হতে পারে, কোর্টে কি হতে পারে, আমার কি হবে, আমি কি হেরে যাবো না জিতে যাবো না ডিভোর্স হবে না কি হবে। এদিকে দালাল দিদি বলছে ছেলেটা অতীব জঘন্য, তুই ছেড়ে দে, মানে ও পাজলড হয়ে গেছে ব্যাপারটায় পুরো। এদিকে ফোকলাও বিরতি নিল। আমার মনে হয় না শুধু অ্যাকাউন্টগুলো থেকে সমস্ত পোস্ট ডিলিট করে বিরতি নিল, মনে হয় এবার ফোকলার জীবন, এই টিনের জীবন থেকেও কিন্তু মনে হচ্ছে বিরতি নিতে চলেছে, ছাড়াছাড়ি হতে চলেছে। আর নাটকটা হয়তো এবার অন্যদিকে মোড় ঘুরবে। চলো সেটা দেখবার অপেক্ষাতেই থাকবো। তার আগে বলি সবাই নিশ্চয়ই খুব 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 ভালো আছো, আরও ভালো থেকো। অনেক রাত এখন ভিডিওটা করছি, জাস্ট আমি দেখতে পেলাম এখন বাজে, সবাই শুনলে হয়তো হাসবে, তিনটে পনেরো রাত্রি। তো চলো এখন যাবো বিছানাতে। চলো আজকের মতো টাটা, গুড নাইট। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো।